হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ এখানে আমি নিয়েছি আর মাছ। তো আজকে আমি বানাবো আর মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কিনা মাংসকেও হার মানাবে, এত টেস্ট হয় এই রেসিপিটা খেতে। তো ভিডিওটা দেখার আগে যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, যারা নতুন সদস্য, তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও প্লিজ। তো আর মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব নুন, হলুদ আর দিয়ে দিব সর্ষের তেল। দিয়ে মেখে রাখবো দশ মিনিটের জন্য। তো আর মাছটা ভাজার সময় তোমরা তো সবাই জানো ভীষণ ফোটে, তাই সর্ষের তেল দিলে মাছটা ফুটে কম। দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মেখে রাখলে মাছটা একদমই ফোটার কোনো ভয় থাকে না। ভালো করে মাখতে হবে। তো মেখে এটাকে আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। তো ভালো করে তেল, নুন, হলুদ মাখানো হয়ে গেছে। এটাকে এখন দশ মিনিট রেখে দেব। ফিরে আসি দশ মিনিট পর। এদিকে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা রসুন, আদা, আদা দিয়েছি এক ইঞ্চির মতো, কাঁচা লঙ্কা, একটা টমেটো কেটে নিয়েছি টুকরো টুকরো করে। তো এখন এটাকে ভালো করে একদম মিহি করে পেস্ট করে নেব। সব কিছু একবারে ভালো করে মিক্সড করে নিয়েছি। তো মাছগুলোকে এখন আমি ভেজে নেব। তো আমি এখন এই চার পিসই রান্না করব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দেব।
তো মাছগুলোকে আমি উল্টে দিয়েছি। তো আর মাছ যত ভাজা যায় তত বেশি শক্ত হয়ে যায় মাছটা, তাই খুব একটা ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিয়েছি। হয়ে গেছে, এখন মাছগুলোকে নামিয়ে নেব। মাছ নামিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দেব দুটো থেতো করে নিয়েছি এলাচ, সাদা জিরে, পেঁয়াজ কুচোনো, পেঁয়াজটাকে এক মিনিট ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। সব কিছু উপকরণ একসঙ্গে ভালো করে কষিয়ে নেব।
তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিব ঝোল। ঝোল অল্পই দিতে হবে, গ্রেভিটা খুব একটু গামাখা গামাখা হবে, বেশি একটা ঝোল দেব না। আর দেব না ঝোল। তো ঝোলটা উতলে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। এখন আর দু মিনিটের মতো এটা জাল করে নেব। তো এটা হয়ে এসছে। এখন নামানোর আগে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো কিছুটা। তো এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি, একদম রেডি আর মাছের কালিয়া। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তো কেমন হয়েছে আমার এই রেসিপিটা তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই, ভালো থাকবেন।